চলে এসেছে, চলে এসেছে, আপডেট চলে এসেছে। কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কোথায় গেছিল কে কে? আমাদের টিনু সুন্দরী, আমাদের সেবক দাদা, টিনু সুন্দরীর মা, আর ওদিকে সন্দীপের দিদি। সন্দীপ কি ছিল সেটা অবশ্যই জানতে পারবে, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের সঙ্গে নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকে একটু হাসি মুখে স্টার্ট করলাম, কারণ কিছুটা আশার আলো হয়তো আমরা দেখতে পাচ্ছি। হয়তো পলিগ্রাফ টেস্ট হবে, যেটা আমার এই ফাঁকা মাথায় এবং ছোট মাথায়, আমরা তো ডিটেকটিভ নই, প্রথমে কিন্তু আমার মাথাতে এসেছিল যে ও যাদের সাথে ডিনার করেছিল বা ওর সঙ্গে যারা তা লাস্ট ডিউটিতে ছিল সেই সব ডাক্তারদের কেন ধরা হচ্ছে না। তো আলটিমেটলি তাদেরকেও ধরা হবে, তাদেরও ধরা হয়েছে এবং পলিগ্রাফ টেস্ট মানে সন্দেহের চোখে তারাও আছে এবং তাদেরও পলিগ্রাফ টেস্ট হবে। তো এখান থেকে আমরা নিশ্চয়ই কিছু জানতে পারবো। তো আশায় রইলাম আমরা আশা করছি আমরা সুফল পাবই, কারণ এত লোক এতভাবে গর্জন করে উঠছে, কারুর মনে ভয় টর কিচ্ছু নেই, প্রত্যেকে শুধু আন্দোলন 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 করে যাচ্ছে যে এর একটা সুরাহা হতেই হবে। তো আমাদের মনে হচ্ছে আমরা খুব শিগগিরই আমরা একটা আশার আলো দেখব, তাই যেন হয়, তাই যেন কামনা করি। যে চলে গেছে সে তো চলে গেছে, আমরা যারা মহিলারা, আমরা যারা বিশেষত কন্যা সন্তানের মা, তাদের যেন আগামী দিনগুলো কিছুটা হলেও নিশ্চিন্তে থাকা যায়। যদিও নিশ্চিন্তে থাকা যায় না, কারণ মিছিলের ভিতরেই দু নম্বরই অনেক লোক ঘুরছে, ওই মিছিলের মধ্যেই হয়তো যারা নোংরামো করেছে তারাও হয়তো গলা বাজিয়ে তারাও বলছে we want justice. তো তবুও কিছুটা আমরা শান্তি পাবো অপরাধীর সাজা, এবং আমরা সবাই কামনা করব অপরাধীকে ধরা পড়ে এসে যে লেভেলেরই হোক পাবলিকের মধ্যে, পাবলিকের সামনে এসে ফেলে দাও। ওই লুকিয়ে চুরিয়ে তার কী শাস্তি হলো, যাবজ্জীবন জেল হলো, তাতে সে সুখে বসে জেলে বসে ভাত খেলো, আমরা সেই শাস্তি চাই না। আমাদের সেই ধৈর্যটাই নেই বন্ধুরা, আমাদের সেই ধৈর্যটাই নেই। আমাদের মতো নিশ্চয়ই তোমাদেরও, আমার মতো নিশ্চয়ই তোমাদেরও অবস্থা। তো যাই হোক, নিশ্চয়ই আশার আলো পাবো এই আশা রেখে আজকে ভিডিওটা শুরু করলাম। টিনুর আপডেট পেলাম, এখনও দাল্লি দাল্লি বলি না, সন্দীপের দিদি বলি, বিভিন্ন রকম ফেক নাম তো বলতেও ভালো লাগে না। তো সন্দীপের দিদি এদের আপডেট এখনও অবধি বা সন্দীপের ভিডিও দেখে কোনো আপডেট পাইনি। তো টিনুর ভিডিও দেখে জানতে পারলাম নিউ মার্কেটে খুব ফল পাওয়া যায়, নিউ মার্কেটে সবজি বাজার আছে। বা দেখো কত ফল, বা গাড়িতে কত জল। এটা যদি আমাদের তোমাদের ব্লগিং হতো কেউ দেখতো না। ওই যে সবাই ছুটেছে, কে আছে কে আছে কে আছে গাড়িতে, গাড়িতে ছিল সেবক দাদা। তো সেবক দাদার ফেসটা তো অলরেডি ভাইরাল। দাঁত ফাঁকা ফাঁকা, দাঁতের মধ্যে সেই খৈনি খোর না কি খোর আমি জানি না, ফাঁকা ফাঁকা কি লেগে থাকে, পান খোর না খৈনি খোর।
গাল ভর্তি মুখ ভর্তি দাড়ি, কালো কালো ঠোঁট, যখন লাইভ করে দুদিন তিন দিন দেখেছিলাম একেবারে উপচে পড়ে ক্যামেরার সামনে, জঘন্য লাগে আমার। রস নেই কষ নেই, রসবিহীন একটা মানুষ। আমরা বলছি রসকস নেই, যারা বোঝার যাদের সঙ্গে রসকস মেটানোর তারা বলছে, মানে কোনো মানে ইয়ে নেই, হাসিটার মধ্যে কোনো উৎফুল্ল নেই, সেই হিসেবে আমি বলেছি, আর কিছু সেন্সে নয়। তো তার ফেস তো অলরেডি ভাইরাল, তাকে তো সবাই মোটামুটি চেনে, তা সত্ত্বেও তাকে না দেখানোর কারণ কি? তাহলে কি সে নয় যে গুড নাইট বলে চলে গেল যে দাদা, সে কি সেবক দাদা নয়? সে কি অন্য কেউ? যদি সেবক দাদা হতো তাহলে না দেখানোর কারণটা কি? আর কি সেটেলমেন্ট হলো, কি ব্যাপারে কলকাতাতে আসতে হলো, যেখানে কলকাতায় এখন যা অশান্তি, আমরা আমাদের বাড়ি থেকে হয়তো লাফ দিয়ে গিয়ে নিউ মার্কেটে আমরা পড়তে পারি, এতটাই মানে আমাদের এখান থেকে ডিস্টেন্সটা কম। মেয়েরও এক্সাম একটা ছোটো মানে এক্সাম কমপ্লিট হয়েছে, বলছিল মা একটু চলো আমার কিছু কেনার আছে, কিন্তু সাহস পাচ্ছি না রাস্তা জ্যামে। আর ও কি এমন এমার্জেন্সি কাজে কলকাতার মতো জায়গাতে এসে পড়লো। প্লাস চাঁদনিতে গিয়ে কিছু কিছু জায়গায় তোমরা ভালো করে লক্ষ্য করবে ওর ভিডিও কে করে দিচ্ছিল, যে ইউটিউবে সরগরম বেশ সুন্দর ক্যামেরা ধরতে পারে। অনেক জায়গাতে দেখেছি যখন চাঁদনিতে কেনাকাটা করছিল, মাও পাশে ছিল, তাহলে ওর ক্যামেরাটা কেউ ধরে দিচ্ছিল। আমি হলো না না না, আমি কিন্তু কখনোই বলছি না ফোকলা মোকলা চোকলা এসেছে, কারণ কলকাতার রাস্তায় অনেক চোখ কিন্তু ওর দিকে পড়বে, সেখানে ওর এই ওপেন জায়গায় এত সাহস হবে না যে ফোকলাকে নিয়ে এখানে এসে ঘুরে বেড়ানো। ভিউজের জন্য ভুলভাল তথ্য দিতে আমি অন্তত নারাজ, এ সমস্ত উল্টোপাল্টা আষাঢ়ে গল্প ফেদে আমি ইয়ে করতে পারবো না। কিন্তু কেউ একটা থার্ড পার্সন ছিল, সেটা আমার যে সন্দেহ কি সেটা আমি অবশ্য ভিডিওর পরে বলবো আমার কাকে সন্দেহ হচ্ছে। তো চাঁদনিতে ওই যে ও আর ওর মা গাড়ি খুঁজছিল, তারপরে কি বললো, অটো করে আমরা আরসালান এলাম। আমার যদ্দূর মনে হয় ওরা যেভাবে ফেরার সময় বাইপাস দেখাচ্ছিল, একদম আমার বাড়ির নাকের ডগা দিয়ে যেভাবে ওরা গেল, তো এই সেখান থেকে আমার মনে হয় ওরা তোমার ওই বিগ বাজার মানে হাইল্যান্ড পার্কে বিগ বাজারের একটু আগে যে আরসালানটা আছে, মানে বাইপাসে কালিকাপুর ট্যুরের আগে, সেই সব জায়গার কোনো পার্ক সার্কাসে গেছিলো। আমার ওই এটা দেখে মনে হলো পার্ক সার্কাসে যে কোনো আরসালানের ডেকোরেশন এমন কিছু হাইফাই নয়, সেটাও ও মানে কতটা মানে চোরের মতো ভিডিও করছিল লুকিয়ে লুকিয়ে, এই দেখো কি ফল সিলিং কি আছে, ওই নর্মাল অ্যাবনর্মাল কিছু ওই ফল সিলিংয়ে, সমস্ত জায়গায় যেরকম ওই রিং রিং দেওয়া ফল সিলিং থাকে, ওই আরসালানের এটা ডেকোরেশন সেরকমই ছিল, এমন কিছু হাইফাই ছিল না। তো যা খাবার নিল তো দুজনের খাবার তো কিছুতেই না, আর যদিও বা ও বললো যে দুজনের খাবার, ওর কি ভিডিও করছে ও, তাহলে ওর সঙ্গে গিয়েছিল তাকে ও ইয়ে খাওয়ায়নি, তাকে হোটেলে খাওয়ায়নি, সেবক দাদাই ছিল, দাদা দাদা বলছিল, সেবক দাদা সরি সেবক দাদা ছাড়াও আর কেউ ছিল।
তো তাকে সে যেই হোক, যে ওর কাছে দাদা হোক, যারা ওকে সঙ্গে করে নিয়ে গেল, তাকে বিরিয়ানি খাওয়ায়নি। ও নিজের কি ঢাকতে চাইছে, কি ঢাকতে গিয়ে কি ভিডিও যাচ্ছে ওর ভিডিওতে। টুক করে কলকাতায় এলো, টুক করে মানে এই ইউহি এলাম কলকাতায়, ইউহি কাজ হয়ে গেল, ইউহি আমরা চাঁদনিতে ঘুরলাম, ইউহি আমরা হোটেলে শুধু খাবারটা মানে একদম ক্লোজ, ব্রেকফাস্টের টেবিলে যেরকম একদম ওই পোড়া পোড়া স্যান্ডউইচ একদম ক্লোজ করে দেখালো, তেমন ওই খাবারটা আরসালানে শুধু খাবারটা দেখালো, নিজের খাওয়াটা দেখালো। আর কতক্ষণে ক্যামেরাটা বন্ধ করবে, এই বুঝি কিছু বার হয়ে গেল। কেন? ওদের সঙ্গে তো কেউ গেছিল, তাহলে সে কেন খায়নি হোটেলে? ও আর ওর মা কেন খেলো? আর নিউ মার্কেট থেকে কেনই বা অটোতে করে ওই পার্ক সার্কাসে যেতে হলো গাড়ি থাকা সত্ত্বেও? আর গাড়িটা যখন খুঁজছিল, আমরা মানে মাসের মধ্যে 14 বার এই নিউ মার্কেট জন্মে থেকে গিয়ে গিয়ে তাও এখন গুলিয়ে ফেলি চাঁদনির ওই সব জায়গায়। হ্যাঁ, ও নিশ্চয়ই ওই রকম অভ্যস্ত না, ওকে নিশ্চয়ই কেউ তো গাইড করছিল। ও চাঁদনি থেকে ফল মার্কেট হয়ে ও কোথায় পৌঁছালো সেটাও দেখালো না। হঠাৎ করে অটো, নিউ মার্কেট থেকে অটো, নিউ মার্কেট থেকে অটো করে কে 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 ভাই ওই ইয়েতে বাইপাসের ওখানে কোথায় ইয়েতে খেতে গেছিলো আরসালানে, নাকি নিউ মার্কেটের কাছাকাছি কোনো আরসালানে খেয়েছিল, কিন্তু আমার মনে হয় না। ও যখন নিউ মার্কেট থেকে বাইপাস ধরে ওই আইটিসি রয়্যাল দেখাচ্ছিল, ও বাইপাস ধরেই ফিরেছে, মানে ও এই তোমার ওই সব জায়গাতেও আরসালানে খেতে গেছিলো। কালিকাপুর না, অতটা দূরেও নয়, আর একটু এই সামনে, মানে আমাদের বাড়ি থেকে আরও এই দিকটাতে বাইপাসের আরও একটি এই এই দিকে ওখানে আছে পিয়ারলেস হসপিটাল যেতে যেতে ওই ডান দিকে পড়ে একটা ভালো আরসালান, তো নিশ্চয়ই ওখানেও খেয়েছিল। ওর তো এই ভিডিওর এই মানে গেঁচাখুরি গল্পগুলোই তো মানে মানুষ মানে ধরে ফেলছে। এটা কি ও মানে মুরগি বানাচ্ছে? যারা চেনে না তাদের মুরগি বানাও, আমাদের হয় বানিও না। তোমার সাথে গাড়ি ছিল, তুমি হেঁটে হেঁটে চাঁদনি থেকে নিউ মার্কেটের ওই সমস্ত ফলের মার্কেট ফার্কেট, সবজি মার্কেট, সবজি মান্ডির ওসবে ঢুকে পড়লে, সেখান থেকে তুমি অটো ধরে আরসালানে গেলে, গাড়ি কতক্ষণ কোথায় ছিল? আর ফার্স্ট অফ অল এই কোশ্চেনটা মাথার মধ্যে ঘুরছে, যে গাড়িতে ছিল সে তো ওর কাছের লোক, ড্রাইভার তো নয়, গাড়ি তো আর ভাড়া করেনি। ভাড়া করলে সেই গাড়ির ড্রাইভারের সাথে অত কথা বলতো না। আর ও আর ভিডিও ক্লিপ কিছু দেখাতে পারছি না। ও আর ওর মা যখন ফিরছিল, জাস্ট ভিডিওটা স্টার্টিং হয়েছে যখন, মানে আসছিল কলকাতার দিকে আসছিল, তখন ও দেখাচ্ছিল এই তো আমরা গাড়িতে এই বসলাম, গাড়ি আসলো। ওর মা সামনে মানে কারোর সাথে এরকম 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 করে কি করছিল, তারপরেই ব্যাপারটা স্টপ হয়ে গেল। আর যাদেরকেও ক্যামেরায় দেখায় ওর মা ফাঁকে যখন এই চুকলিবাজিগুলো করে, তাদেরকে বলা আছে একদম স্পিকটি নট, কিচ্ছু বলবে না, কি বলতে কি বলবে একদম চুপ, এই যে মা, এই যে দাদা। কিন্তু আমি বুঝে পাই না, সেবক দাদা যদি যায় তাহলে সেবক দাদাকে না দেখানোর কারণটা কি?
এ তো না যে সেবক দাদাকে কেউ চেনে না, তবে কি সেবক দাদা নয়? তবে কি মাস্টারমশাই ফ্ল্যাট সংক্রান্ত কিছু কাজে কোলকাতাতে এসেছিল মেবি। এখন ভিউজ কমে গেছে, এখন তো এই নিয়ে নাড়াচাড়াও দেবেই। আর যারা রটাচ্ছিল যে ওই সন্দীপের দিদি এ আর মা একটা সেটেলমেন্টে এসেছিলো, সেটাও তো ভুয়ো খবর, একদমই ভুয়ো খবর রটানো হচ্ছে। কারণ এত সহজে একটা যদি কেস এত দূর দাঁড়িয়ে যায় কেস কামারি, সেটা তো ভাই এরকম আউট অফ the court তো মিউচুয়াল হবে না, হলে তো অনেকদিন আগেই হয়ে যেত। যদি out of the court ওরা মেটাতে চাইতো তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। এতদিন পরে এসে হ্যাঁ কেস করে এই সেই ওই কত কিছু রিকভারি অশান্তি, তারপরে হঠাৎ করে সন্দীপের দিদি আর এই দাদা আর এ মিলে মানে মিউচুয়াল করতে থাকলো, মিউচুয়াল করতে চাইছিল। রহস্যটা কি এর পিছনে তোমাদের উপরেই ছাড়লাম বন্ধুরা, তোমরাই বলো। কালকে সন্দীপের দিদি ভিডিওতে কিন্তু স্পিকটি নট, তাকে ভিউয়ার্সরা ওকে এত পরিমাণ ভালোবাসে, ওর এগেনস্টে যদি একটা কথা বলো অমনি ভিউয়ার্সরা ধমকি দেবে, আনসাব করলাম দেখবো না, মানে পুরো রাজত্ব আর কি, ইউটিউবে পুরো রাজত্ব। তো ও কিরকম খেলিয়ে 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 ভিউয়ারদের বলছে আজকে বলবো না, অনেকে তো এতটাই ভালোবাসে ওকে, প্লিজ লাইভ করো, প্লিজ লাইভ করে বলো। মানে ভিউয়ার্সরা না এই ইউটিউবে ব্লগ দেখতে দেখতে এটাকে এন্টারটেনমেন্টের জায়গা না নিয়ে পুরো পরিবারের নিজেদেরকে ওর মধ্যে বিলিয়ে দিয়েছে। দিয়ে এবার এই এদের সংক্রান্ত যে ডাইরেক্ট খবর নেবে তাকে ওরা প্রচণ্ড ভালোবাসবে। তো তাকে দেখ সেই আপডেট পাওয়ার জন্য ছটপট ছটপট করলো। আর সন্দীপের দিদি ভাবলো এই তো সুযোগ, ভিউজ তো আমারও এই সমস্ত আরজিকরের ঘটনায় সবাই বেশ নিউজ ভিউজের দিকে চলে গেছে, তাহলে ভিউজ তো এবার আমাকেও বেশ ভালো টানতে হবে, তাহলে আমি খেলিয়ে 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 আরেকটু ওয়েট করি, আরেকটু ওয়েট করি, টিনু ভিডিওটা দিক, দেখি দর্শকদের ভিউয়ারদের রিপারকেশনটা দেখি, তারপর আমি খোলতাই করব যে তোমরা ভুল ভেবেছিলে, টাকিতে আমি অন্য কাজে গেছিলাম। তার মানে টাকিতে মেবি হয়তো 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 টিনু কিছু কেস করেছিল, যেই কেসের হাজিরা এরা না, এই যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাদের নামে প্রচুর পরিমাণে কেস কাচারি হচ্ছে, সে গুথোপা বলো বা দুদিন আসা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বলো, দুদিন আসা, আমি নাম বলছি না কিছু বলছি না, সেও এই কেস কামারিতে মেতে গেল। মেতে গিয়ে এরা ভাবছে যে বিশাল কিছু একটা মানে মানে এনজয়মেন্টের একটা ব্যাপার, এই কেস হয়েছে, এই থানায় যাবো, আমার নামে কেস হয়েছে, সেরকম এই এরও বোধ হয় ওখানে হাজিরা ফাজিরা আছে, তো সেটাকে কীভাবে ভিউজ কামাবে অবশ্য করেই সেই ব্যাপারটাকে এনজয় করবে। কারণ এর আগেও দেখেছি কাঁধে ব্যাগ নিয়ে কত জায়গায় সে গেছে, কত বসিরহাট বলো বা বিভিন্ন জায়গায় টিনু যখন কেস করেছিল সন্দীপের এই দিদিকে যেতে হয়েছিল, গেছিল, এবং তার আগেও তোমার এই এমএসএলরা যখন কেস করেছিল তখনও বা বিভিন্ন থানার সামনে থেকে ও আপডেট দেয়, ও ব্যাপারটাকে বেশ এনজয় করে। আমরা যেরকম হলে মানে ভীষণ লজ্জা লাগতো, ভীষণই লজ্জা লাগতো ভাই, আমার তো লাগতো, কার লাগতো কি লাগতো জানি না, যে জীবনে এমন কিছু একটা মহিলা হয়ে এমন কিছু করলাম যে আমাকে কেস কামারি ইয়েতে দৌড়াদৌড়ি করতে হলো। ভাই ওই পয়সা আমার হজম হবে না, ওই পয়সা ভাই ইউটিউব থেকে ওই পয়সা তুলে আমার হজম হবে না, বুঝতে পেরেছো? খাওয়া তো দূরস্থ, ওই পয়সা দিয়ে কিছু কিনলেও আমার মানে ইয়ে হবে না। তো এরা তো ব্যাপারটাকে বেশ ভালো মতোই এনজয় করে। সমাজ সেবার নাম করে প্রত্যেকে মানে যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে এই সমস্ত কেস কামারি হচ্ছে, যারা ভালো তারা কিন্তু এর থেকে একদম মানে যারা পছন্দ করে না তারা কিন্তু একদম এসব থেকে দূরে সরে রিস্ক কম নিয়ে এরা চুপচাপ ভিডিওর মধ্যে ভিডিও দেখে মানে যা কন্ট্রোভার্সি করা সেটা করে। তো এদের মানে থাকে সেই কোন সুদূর বসিরহাট, সেখান থেকে এই যত্রতত্র প্রকারে এই কলকাতায় আসা গাড়িতে করে একটা একটা কন্টেন্টও হয়। আর মা তোর মা আর কি করবে, এই যে উড়নচণ্ডীতে পেয়েছে না মাকে আর মেয়েতে, এদের এই ঘর লাগানো খুব মুশকিল। ঝাড়া হাত পা, ছেলের বিয়ে দিয়ে ছেলের বউয়ের ঘাড়ে সংসারের, যাই হোক নিজেই রান্নাবান্না কাজ বাজ হয়তো করে ঠরে এসছে, মাছ ফাছ তো রেখে দিয়ে আসলে রাখলো, আউ শক্তি ভক্তিও এত বড় একটা ভুঁড়ি নিয়ে মাছ দুটো দু রকমের মাছ দিয়ে দিন, তো মাছ টাছ হলো। বৌদিকে তার মধ্যে একটু ঠোকা হয়ে গেল, বৌদি একদম মানে তেমন একটা রান্না পারে না, কোনোদিন তো দেখেনি, মানে দেখেনি মানে কি বৌদি কোনোদিন এই ধরনের মাছ মাংস দেখেনি, এটাই ও বলতে চেয়েছে। ও বললো যে যদি দেখতো এসব রান্না তাহলে পারতো। তার মানে কি বোঝা গেল, মানে ও ঠুকে গেল যে বৌদির বাড়িতে এরকম তো সাইজের মাছ আসতো না, তো এই সমস্ত রান্নাগুলো বৌদি পারে না। বৌদি শুধু ওই কি জানো কচুর শাকটা নাড়লো আর উচ্ছে আলু ভাজা, মানে বৌদির বাড়িতে যেসব খাবারের রীতি ওগুলোই বৌদি দেখে এসছে, তা ওগুলোই বৌদি রান্না করেছে বলে বৌদিকে ঠুকে দিয়ে বেরিয়ে গেল। তো বেরোনো মানেই তো তার হোটেলে খাওয়া, বেরোনো মানেই হোটেলে খাওয়া। তারপর যাই হোক কলকাতায় খুব তাড়াতাড়ি ওর কাজ হয়ে গেল বললো, কি কাজ কি সংক্রান্ত কিছু বললো না, কিছু বলবে না, সেভাবে দেখালো না, মানে গাড়িটা যে আসছে সেটা পর্যন্ত দেখাবে না, গাড়িতে ফট করে বসে পড়বে। একটা মনে যদি পাপ না থাকে, মনে যদি কিছু চুকলিবাজি না থাকে, সুন্দর ভিডিও দেবে। ব্লগাররা কি দেয়, আমরা এই যে দাঁড়িয়ে আছি, এই দেখো গাড়ি আসছে, ওই যে গাড়ি আসছে, আমরা গাড়িতে উঠলাম, ওর এসব কিচ্ছু না। এই যে হোটেল, আমরা হোটেলে ঢুকছি, কিচ্ছু না, গাড়িতে ঢক করে বসে পড়লো, হোটেলে গিয়ে এই যে হোটেলের খাবার, ব্যাস, কে এদিকে বসেছে কে ওদিকে বসেছে ওরা কিচ্ছু না। মানে চুকলিবাজি দু নম্বরই ভিডিওর মধ্যে খালি লুকাছুপি লুকাছুপি, এই লুকাছুপি ভিডিও। তারপরে সে চরম পর্যায়ে সেই ভিডিওকে এডিট করে করে, কারণ কোথা থেকে হাত বেরোচ্ছে না। আর বাড়িতে এসে যখন ভিডিওতে রিং লাইটে দিতে বসেছে, রিং লাইটের সম্পর্কে যে কী কী কিনলো চাঁদনি থেকে, হ্যাঁ, সেখানেও পিছনে দেখছে কিছু দেখা যাচ্ছে না তো, মানে অপ্রস্তুত কিছু দেখা যাচ্ছে না তো। সন্ধে হলেই কিন্তু অনেকটা গুড নাইট বলা যায়, যেহেতু তার সাথে রাতে আর দেখা যাবে না। মানে নিজেকে মানে কি যে মনে করে, মানে দুয়ানার ইউটিউবার তো মানে ফেস ভ্যালু দিয়ে আজকে দুটো পয়সা কামাচ্ছে, এখন গুড নাইট, গুড নাইট সন্ধেবেলা হলেই তার সঙ্গে যদি আর দেখা না হয় সেটা গুড নাইট বলাই যায়, মানে রাত্রে দেখা হবে না, তোমার রাত্রিটা ভালো কাটুক, আমারও রাত্রিটা ভালো কাটুক। তো যাই হোক, টিনুকে সারাটা রাস্তায় বেশ চিন্তিত দেখাচ্ছিল, তাও সে কিন্তু বলল আমার কাজটা সাকসেস হয়েছে। কিন্তু ওর চোখ মুখে কিন্তু একটা টেনশনের ছাপ আমি অন্তত দেখতে পেয়েছি, তোমরা যারা দেখতে পেয়েছো তারা বলো। আর রিং লাইট চাঁদনিতে প্রচুর আছে, জম ঠকা ঠকেছে, একটু দর কষাকষি করে কিনতে পারতো, কিন্তু সঙ্গে ওদের কেউ ছিল 100%। ওই সেবক দাদা না থাকলেও সঙ্গে হয়তো কেউ ছিল। ও হয়তো বলছে সেবক দাদা, দাদা বলছে, কোন দাদা, কি দাদা, কিসের দাদা, এখন কত দাদা মাদা গাধা ওর যে এসে হাজির হবে। কিন্তু এটা ঠিক বাচ্চা সংক্রান্ত কোনো কিছু এখানে করতে আসেনি আমার যেটুকু মনে হয়। আরে ও নিতেই চায় না, ওকে ওর ভিউয়ার্সরা খালি এই নাও এই নাও সেই নাও, ও দেখতেও চায় না, ও নিতেও চায় না। দেখতে আর নিতে চাইলে এত কেস কাচারি করতে হতো না ভাই, সোজা গিয়ে পড়া উচিত ছিল ওই বাড়িতে, টেনে হিটে বাড়ির ভিতরে ঢুকা উচিত ছিল যে আমার বাচ্চা আমি দেখব, নেব কি তোমরা দেবে কি, হাতাহাতি করবে। ওই বাড়িতে তো গুটি কয়েক লোক থাকে, কারোর ক্ষমতা ছিল? যেখানে টিনুর বাবাকে দেখে সন্দীপ পুরো গর্তে ঢুকে গেছিলো মানে ভয়ে, যা ওনার অ্যাটিটিউড, সেখানে যদি ও বাচ্চাটাকে মানে এই সেদিন তো না হয় সরিয়ে দিয়েছিল, ওদের কাছে ইনফরমেশান ছিল, তাই হুট করে গেলে তো আর সেই রাস্তা ছিল না। আর ওর বাড়ি, ওর এখনও কিন্তু ওখানে রাত কাটানোর 100% অধিকার আছে। তো ও যদি ইচ্ছা করে ওখানে ঢুকে বাচ্চাটাকে নিয়ে আসতো, কারোর বাপের সাধ্যি ছিল গো? তোমরা ভিউয়ার্সরা খালি চিন্তা করো তুমি বাচ্চা নেবে, তুমি বাচ্চা নেবে, যার বাচ্চা তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুষ হুম নেই। তো ব্লগে প্রচুর অসঙ্গতি, প্রচুর অসঙ্গতি, লুকানোর কোনো শেষ নেই। ফালতু একটা ব্লগ, ফালতু একদম। মানে ও সেই ব্লগিং করে, ক্যামেরা অন করে, ও নিজের চোরের মতো একটা ভয় ভীত হয়ে, ও ভয় ভীত হয়ে ভিডিও করে। কেন এত মনে ভয় কেন? যে আছে সঙ্গে দেখা, কি চাস? কন্ট্রোভার্সি, ভিউজ কমে গেছে, এই কন্ট্রোভার্সি করে করে আর কদিন? এক না একদিন তো একটা ডিসিশানে আসবি তোরা, এইভাবে তো চলতে পারে না। আমরাও চাই একটা ডিসিশানে আসুক, কিন্তু সেই ডিসিশানে আসতে আসতে ডিসিশানে আসার জন্য এত কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে ভিডিও, হ্যাঁ, নিজের মনে খারাপ লাগে না রে তোদের? খারাপ লাগে না? তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটা এই অবধি। প্রচুর চুকলিবাজি করেছে। আমার কাছে দুটো কোশ্চেন এখনও রয়ে গেল, যদি সেবক দাদা হয়েও থাকে তাহলে কেন তাকে দেখায় না, দেখায়নি, এবং আরও কেউ ছিল কিন্তু তাদেরকে কেন হোটেল থেকেই বিদায় দিয়েছিল, হোটেলে কেন তাদের খেতে দেয়নি? তবে কি নিউ মার্কেট কলকাতায় এসে আরও কেউ জয়েন করেছিল যাকে সে দেখাতে পারেনি? মেবি হয়তো সেবক দাদা তখন তার সাথে ছিল, এরা দুজন মা বেটিতে খেয়েছে।
এটা হতে পারে না। আমার মনে হয় সবাই মিলেই খেয়েছে, সবাই মিলেই আলাদা কোনো চেয়ারে বসেছে। তবে এটুকু শিওর যে গাড়ির ড্রাইভার না, দাদার গাড়ি হতে পারে, মানে দাদা গাড়ি ভাড়া করেছে বা দাদার গাড়ি হতে পারে মেবি। ওই সেবক দাদা এবং মাস্টারমশাই, আমার মনে হয় এই দুজনেই ছিল, এই দুজনেই ছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের মনে কী প্রশ্ন জাগে একটু বলো। আর আমরা এদের সন্দীপের আপডেট, সন্দীপের দিদির আপডেট পেলে অবশ্যই জানবো ওরা কোন কাজে গেছিলো। তবে এরা যে এদের সাথে যায়নি এটা আমার পরিষ্কার, যে সন্দীপের দিদি এবং টিনুরা যে একসাথে এক জায়গায় যায়নি এটা কিন্তু একদম ক্লিয়ার। কারণ ওরা বলেছে টাকিতে, আর এরা এসছে কলকাতায়। টাকি আর কলকাতা সবাই জানো দুটো দুই প্রান্তে। তো ভিডিওটা এই অবধি। তোমাদের মতামত একটু জানিও, তোমাদের মতামতের অবশ্যই প্রয়োজন আছে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থাকো, সবার আগে সাবধানে থেকো। বাই।